আজ সোমবার থেকে রাজ্য জুড়ে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা, চলবে আঠারোই মার্চ পর্যন্ত। মালদা জেলা প্রশাসন ও শিক্ষা দপ্তর পরীক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে একাধিক কড়া পদক্ষেপ গ্রহণ করেছে। শিক্ষা দপ্তর সূত্রে জানা গিয়েছে, এই বছর মালদা জেলায় মোট বত্রিশ হাজার ছশো একান্ন জন পরীক্ষার্থী উচ্চ মাধ্যমিক দিচ্ছেন। এর মধ্যে আঠারো হাজার পাঁচশো তেরো জন মেয়ে ও চোদ্দ হাজার একশো আটত্রিশ জন ছেলে। জেলা জুড়ে সতেরোটি পরীক্ষা কেন্দ্র ও একশো বাইশটি পরীক্ষার ভেন্যু নির্ধারিত হয়েছে। পূর্ব অভিজ্ঞতা মাথায় রেখে এবার মালদা জেলায় বিয়াল্লিশটি পরীক্ষা কেন্দ্রকে স্পর্শকাতর হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই কেন্দ্রগুলিতে বাড়তি নজরদারি চালানো হবে। পরীক্ষা কেন্দ্রে পর্যাপ্ত পুলিশ মোতায়েন থাকছে। চলবে মেটাল ডিটেক্টরের মাধ্যমে তল্লাশি। পরীক্ষার কদিন জেলার পরিবহন ব্যবস্থাও সুষ্ঠুভাবে পরিচালনার নির্দেশ দেওয়া হয়েছে ব্লক প্রশাসনকে। এদিকে হরিশ্চন্দ্রপুর এক ব্লকের তুলসীহাটা উচ্চ বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রে প্রথম দিন এসএফআই সংগঠনের তরফে পরীক্ষার্থীদের হাতে কলম ও জলের বোতল তুলে দিয়ে শুভেচ্ছা জানানো হয়েছে। জেলা প্রশাসন ও পর্ষদ আশাবাদী, মাধ্যমিকের মতোই এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষাও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হবে। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.
আজকে ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে আজকে কলম ও জলের বিতরণ ব্যবস্থা করা হয়েছিল। আমাদের প্রতি যেখানে যেখানে আজকে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে সেখান থেকে ছাত্ররা ছাত্রদেরকে ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে জল আর কলমের ই করা হয়েছে সেবা।
কোন স্কুলে কর্মসূচিটা করা হলো?
এটা তুলসিহাটা হাই স্কুল,
কতজন ছাত্রছাত্রীর মধ্যে বিতরণ করা হলো?
তিনশো ছেষট্টি জনকে।
কাদের উদ্যোগে এটা হলো?
এটা আমাদের পার্টির লিডাররা ছিল, তার সাথে আমাদের প্রধান তুলসিহাটা প্রধান মেন উদ্যোগ উদ্যোক্তা ছিলেন, উনি হেল্প করেছেন আমাদেরকে ছাত্রদেরকে।
পরবর্তীকালে আর কি ব্যবস্থা আপনারা সহযোগিতার হাত বাড়াবেন?
পরবর্তীকালে আমরা চাইছি যে স্টুডেন্টরা ভালোভাবে পরীক্ষা দুক, যেন সুস্থভাবে পরীক্ষা দুক, যেন একটা রেজাল্ট ভালো জায়গায় হোক। বিভিন্ন রকমের দূরান্ত দিকে যেরকম কুশিদা হচ্ছে, পেমা হচ্ছে, সব জায়গার স্কুলের স্টুডেন্টরা এসছেন এখানে পরীক্ষা দিতে। আমরা তাদেরকে স্বাগতম জানিয়েছি যে তুলসিহাটাই একটা ভালো ই হোক, পরীক্ষা দুক। আমাদেরকেও খুব আনন্দ, ভাল লাগছে যে আজকে এই সেবাটা করতে পারলাম।
আপনার নাম,
আমার নাম যুগেশ রাম,
পরিচয়?
আমি তুলসিহাটার এরিয়া কমিটির সদস্য।
আমাদের ভারতীয় ছাত্র ফেডারেশন এসএফআই হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক কমিটির পক্ষ থেকে আমরা তুলসিহাটা উচ্চ বিদ্যালয়ের আগত সমস্ত ছাত্রছাত্রী যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে এসেছে বিভিন্ন স্কুল থেকে, তাদের আজকে আমরা শুভেচ্ছা বার্তা জানিয়ে তাদের আমরা কলম ও জলের বোতল দিয়ে সহযোগিতা করেছি। আমরা তাদের ভবিষ্যৎ কামনা করছি। আমরা চাইছি তারা ভবিষ্যতে আরও উজ্জ্বল দিনে এগিয়ে আসুক, তাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক।
কতজনের হাতে তুলে দেওয়া হলো? এই
আমরা প্রায় তিনশো ছেষট্টি জনের হাতে কলম ও জলের বোতল আরও শিক্ষা সামগ্রী তুলে দিলাম।
পরবর্তীকালে এটাকে নিয়ে আরও আপনাদের কিছু চিন্তা রয়েছে?
আমাদের পরবর্তীতে আরও কর্মসূচি আছে, যেটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়ার পর সমস্ত স্কুলের ছাত্রছাত্রীদের কৃতি সংবর্ধনা আমরা দেব এবং তাদের ভবিষ্যতে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করার চেষ্টা করব, আন্দোলন করব।
আপনার নাম, পরিচয়?
আমার নাম রঞ্জিম আলী। আমি ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই হরিশ্চন্দ্রপুর লোকাল কমিটির এক নম্বর লোকাল কমিটির সম্পাদক।